নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ের সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে একটু খুব মজাদার নাস্তার রেসিপিটা, দেখতে পুরো আলু কুলচার মতো লাগবে, কিন্তু না, আলু কুলচা বানাচ্ছি না আমি, এটা আলাদা নাস্তার রেসিপি বানাচ্ছি। এই দেখুন আটা দিয়ে, এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটার সাথে আমি একটু সামান্য পরিমাণে নুন মিশিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর তেল দিয়ে দেবো। এখানে একটু তেলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। এখানে আমি একটু 2 চামচের মতো তেল দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। এর সাথে নুন আর তেল আর আটাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে আটাটা মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেমন আটাতে রুটি করলে যেমনটা একটু শক্ত করে মাখাতে হয়, সেরকম না, একটু নরম করে আমি মাখিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে। এখানে আমার আটাটা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। এই নাস্তাটা মানে খুব টেস্টি বানানোর জন্য আমি এখানে পুর বানিয়ে নিচ্ছি। এখানে রয়েছে ধনে, জিরে আর আজবাইন। দেখুন এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে তেলও দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে, তার মধ্যে এগুলো দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে একটা সেন্ট উঠবে, তখনই বুঝতে পারবো যে এটা আমার ভাজা হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি এগুলো দিয়ে দিয়েছি। গোটা ধনে রয়েছে, গোটা জিরে রয়েছে, আর এইটা আজবাইন রয়েছে। এটা হাফ হাফ চামচ করে দিয়েছি। এখানে মুগ ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম। এই দেখুন মুগ ডালটা আমি সিদ্ধ করে রেখেছি, নুন দিয়ে সিদ্ধ করেছিলাম। এখানে হলুদও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এই ডালটা দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে নেড়ে নিচ্ছি। এটাও নেড়ে নেড়ে এটাও একটু দেখবো জলটা কমে গেছে, একটু পুরো ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন এখন জল জলে টাইপের রয়েছে। এখানে আমার ডালের জলটা অনেকটা শুকনো হয়ে গেছে, এই দেখুন। আর এটা অনেকটা ভাজা ভাজাও হয়ে গেছে। এটা আজবাইন বলেছে, এটা আজবাইনও বলে, এটাকে জোয়ানও বলে। এখানে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে গ্রেট করে রেখেছি, এটা এবারে দিয়ে দিলাম এর সাথে। এটা দিয়ে এর সাথে আমি এবার নেড়ে নেবো ডালটার সাথে, আর ভালো করে আমি ঘেটে নেবো এর সাথে, ডালটার সাথে।
এখানে এবার আমি স্বাদ অনুযায়ী নুন দেবো, কিন্তু ডালে আমার নুন দেওয়া রয়েছে, ওই জন্য আলুর পরিমাণে আমি নুন দিয়ে দিলাম অল্প করে। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো, চাট মশলা, হলদি দিচ্ছি। হলদিটা এই কারণেই দিচ্ছি, আমি ডালেতে হলদি দিই না, ওই জন্য আমি হলদিটা দিয়ে দিলাম। হলদি অল্প পরিমাণে দিলাম, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিলাম, চাট মশলা দিলাম 1 চামচের মতো। এগুলো আমি ভালো করে এর সাথে ঘেটে নেবো পুরো মশলাটার সাথে। এখানে হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিলাম, আর তার চেয়েও কম আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা আমার আরও শুকনো হয়ে যাবে, আর পুরো মশলাটা ভালো করে মাখাতে হবে এর সাথে, ডালটার সাথে। এখানে আমার পুরোটা নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু অল্প পরিমাণে বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা দিয়ে দিলে স্বাদটা আরও ফিরে যায়। আর এখানে আমি কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। কস্তুরি মেথিটা না থাকলে এখানে ধনে পাতা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে মশলাটা, দিয়ে আমি নামিয়ে দেবো। এখন এখানে আমার 10 মিনিট হয়ে গেছে, আমি খুলে নিচ্ছি। আর এই দেখুন আটাটা কতটা সফট হয়ে গেছে। একটু মুথে নিচ্ছি এটাকে, একটু দলে নিয়ে এটাকে এবার আমি লেচি পাকিয়ে নেবো। দেখুন এখানে আমি লেচি পাকিয়ে নিয়েছি এগুলো। এখানে আমি রুটিটাকে গোল করে নিয়েছি। এবার আটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এবার বেলে নেবো। দেখুন বেলে নিচ্ছি, একটু হালকা হালকা লম্বা করে বেলে নিয়েছি। এই দেখুন খুব পাতলা করিনি, খুব মোটাও করিনি। এবার এর উপর থেকে যে ডালের পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো মাঝামাঝি। এই দেখুন ডালের পুরটা দিয়ে দিচ্ছি আমি। ডালের পুরটা দিয়ে দিয়েছি। এবার সাইড দিকে একটু জল দিয়ে দেবো আমি, যাতে এটা চিপকে যায় পুরো, না খুলে যায়। পুরো খুলে গেলে পুরটা বেরিয়ে যাবে। এই সাইড থেকে আমি বন্ধ করে দিলাম পুরোটা, আর এই সাইড থেকে নিয়েও আমি পুরোটা বন্ধ করে দিলাম। এরকম করে আমি রেখে দিচ্ছি, সবগুলো এরকম করে বানিয়ে নিচ্ছি আমি। এখানে আমি এরকম করে বানিয়ে রেখে দিচ্ছি। এবার এর সাথে এটা পরে বানাবো, এর মধ্যে আরও কিছু হবে কি এটা খাওয়ার জন্য আমি যেটা বানাবো চাটনিটা সেটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি গাজর নিয়েছি, গাজর না এটা বিট নিয়েছি। বিট আমি 2 চামচ নিয়ে নিলাম। এর মধ্যে বিটের সাথে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচ আমি চিনি দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবো এর সাথে, যাতে চিনিটাও গলে যায় আর নুনটাও পুরো ভালোভাবে মিশে যায় এর সাথে।
এখানে হালকা নরম হয়ে গেছে, এটা চিনিটা হালকা গলে গেছে। এর মধ্যে লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে দিচ্ছি। দারচিনিটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে এটা 10 মিনিটের মতো রেখে দেবো আমি ঢাকা দিয়ে, তাহলে চিনিটা পুরো গলে যাবে আর এইটারও পুরো সেন্টটা বিটের সঙ্গে লেগে যাবে। এখন এখানে আমার 10 মিনিট হয়ে গেছে, এখানে চিনিটাও গলে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এই দেখুন ধুয়ে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজগুলো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি এর সাথে ভালো করে। এই দেখুন, দেখুন এখানে আমার হয়ে গেছে আর পেঁয়াজটার কালারটা খুব সুন্দর আসছে। এবার এটা আমি তুলে রেখে দিচ্ছি বাটিতে। এটার সাথে খেতে খুব সুন্দর লাগবে। একটা খাওয়ার জন্য হয়ে গেছে, আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি এক বাটি দই নিয়েছি, দইটা দিয়ে দিলাম এর মধ্যে, পুরো দইটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে আমি ঘেটে নিচ্ছি এটাকে। এই দেখুন, দেখুন এটা ভালো করে ডেবে নিয়েছি আমি, ফেটে নিয়েছি। এর মধ্যে আমি বিটরুট দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে এটাকে আমি ঘেটে নিচ্ছি। এখানে হয়ে গেছে আমার এটা। আমি এবারে বাটিতে এটা ভরে নিচ্ছি। দেখুন কালারটাও খুব সুন্দর আসছে। দেখুন এবারে এই লম্বাটাকে আমি এবারে গোল করে নিচ্ছি আস্তে আস্তে। এই দেখুন এটাকে গোল করে সামনের দিকটা একটু জল দিয়ে দিচ্ছি হালকা করে হাতে দিয়ে আমি এটাকে গোল করে নেব। হাতে করে নিয়ে নিচ্ছি যাতে টিপা হয়ে যায়, পুরো ভালোভাবে রোলটা হয়ে যায়, খুলে যাতে না যায়। এই দেখুন এবার এর মাঝখান দিয়ে আমি একটা আঙুল লাগিয়ে দিচ্ছি। এই দেখুন এটাকে আমি গোল করে নিচ্ছি। দিয়ে এবার এটাকে হালকা করে কেটে নেব। এটা ছুরিটা ধার থাকলে ভালো লেয়ারটা বোঝা যেত। এই দেখুন আমি হাতে করে ফাঁকা করে দিচ্ছি একটু, দিয়ে হাতে করে একটু টিপে নিচ্ছি আমি। এর মধ্যে এবার কালো জিরে দিয়ে দিচ্ছি আমি, সামান্য পরিমাণে তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার একটু বেলে নেব।
এই দেখুন, এটাকে এবার এরকম করে লম্বা করে আমি বেলে নিয়েছি। এরকম করে বাদ বাকি যেগুলো আছে আমি সবগুলোই ভেজে নেব। এখানে ভাজার জন্য আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এদিকটা লাল হয়ে গেছে। এবার আমি এখানে তেলও দিতে পারেন, বাটারও দিতে পারেন। আমি একটু বাটার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন, এদিকটাও লাল লাল করে আমি ভেজে নেবো। এটা আমার এরকম করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো এরকম করে ভেজে নিচ্ছি। এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, এরকম করে আমি সাজিয়ে নিচ্ছি। এবার এক পাশে আমি দই দিয়ে দিচ্ছি। এই দেখুন, দইয়ের যে এর সাথে খাওয়ার জন্য যে দইয়ের চাটনিটা বানিয়েছিলাম ওইটাও দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ দিয়ে যে খাওয়াটা সেটাও আমি বানিয়ে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই দেখুন, প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরম গরম খেতে কিন্তু খুব সুন্দর লাগে।